তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ এখন আছি ভবানী চকে। ফার্স্ট আপডেট, কালকে রাত্রে তোমাদের একটা মিনি আপডেট দিয়েছিলাম, মা আরতি মিউজিক টেস্টিং করে দিয়েছিল ভবানী চকে। তো এখন দেখতে পাচ্ছ শুভদীপ মিউজিকের সামনে দাঁড়িয়ে আছি। শুভদীপ মিউজিক ফিটিং হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে টেস্টিং হবে। তো চলো টেস্টিং হলে তোমাদেরকে টেস্টিংটাও দেখাবো এখনই, তারপরে ভবানী চকে আর কী কী সেটআপ আছে দেখাবো, চলো। আর এই দিকতে দেখতে পাচ্ছ কতজন কত পাবলিক একতা হয়ে গেছে, ডিজি চলে এসছে, লাইন হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে টেস্টিং হবে। দেখতেই পাচ্ছ মেশিন সেটআপও প্রায় রেডি একদম। তো চলো পুরো টেস্টিং আবার দেখা হবে।
शब्दों में आपको सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत ये।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
आजकल की औलादों
Shubhadip music present Milan Bazar show.
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Shubhadip music present Milan Bazar show.
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
Shubhadip music present Milan Bazar Sale.
Sushovan Remix.
नाचूंगा तो नाचोगे तुम, गाऊंगा तो गाओगे तुम।
बेटवा तोरे से सबहिया तो मोर भाई सो बोल रहा था। ई सारे जौन तै भुकुर भुकुर बजावत हा, इतना तो हम टीना बजाए के बजरी में चिरई हड़ाई थे, चिरई हड़ाई थे।
लोग हमको से।
তো হ্যালো বন্ধুরা, এখন চলে এসেছি দেবী মিউজিকের কাছে, মুকুন্দপুর দেবী মিউজিক। দেখতে পাচ্ছ এখানে পুরো টোটাল সেট আপ চলে এসছে, machine set up, bass box, mid box সব চলে এসছে। আর মনে হয় আজকে ফিটিং হবে, ঠিক বলতে পারছি না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখতে পাচ্ছ দেবী মিউজিক, এখানে দুখানা বেস, ওইদিকে দুখানা বেস এবং চারখানা মিট ওইদিকে আছে। আর দেখতেই পাচ্ছেন এইদিকে দুখানা বেস বক্স আছে, আর মাঝখানে সব মিড বক্স আছে। আর এইখানটায় মেশিন সেট আপ সব রাখা আছে, দেখতেই পাচ্ছ, নেম প্লেটও আছে এখানে। তো হ্যালো বন্ধুরা, এখন চলে এসেছি নাগরাজ মিউজিকের কাছে, একদম নতুন সেট আপ দেখতেই পাচ্ছ। এখানে দুখানা ব্যাস এসছে অলরেডি, আর চারখানা মিট চলে এসছে, আর র্যাক বক্স এসছে, দেখতেই পাচ্ছ একদম নতুন সেট আপ। আর এদিকে দেখতে পাচ্ছ মিট বক্সগুলো দাঁড়িয়ে আছে, এদিকে র্যাকগুলো নতুন একদম রাখা আছে, নতুন র্যাক একদম। আর চলো এখানে আর কি কি সেট আপ এসছে না এসছে সবটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, এখন আবার চলে এলাম অভি মিউজিকের কাছে, ভবানী চকে। তো এখানে ক্লাব সঙ্গের নাম হচ্ছে হ্যাশট্যাগ নবীন। তো এখানে দেখতে পাচ্ছ অভি মিউজিক এই সবে সেট আপগুলো এসে পৌঁছাচ্ছে, আজকেই ফিটিং হবে। আজকে ফিটিং হয়ে আবার হয়তো টেস্টিং হতেও পারে, বা কালকে একদম কালকের জন্য রেডি হতে পারে, ঠিক বলতে পারছি না। আর দেখতে পাচ্ছ এই দিকটায় মেশিন সেট আপ রেডি আছে, মানে চলে এসছে। আর চারখানা মিট বক্স চলে এসছে, আর ব্যাস আসেনি এখনও, আর র্যাকও আসেনি এখনও, এখনও অনেক কিছু আসতে বাকি আছে। তো হ্যালো বন্ধুরা, এখন আবারও একবার চলে এলাম আরতি মিউজিকের কাছে। দেখতে পাচ্ছ এখনও সেটা বাজছে। কালকে রাত্রে তোমাদেরকে একটা মিনি ব্লগ দিয়েছিলাম, বলতেই পারো মিনি আপডেট, একদম ছোট টেস্টিংয়ের। তো আজকে আবারও চলে এলাম। এখন ডিজিতে বাজছে না, ইলেকট্রিকে বাজছে, ডিজি বন্ধ আছে, দেখতেই পাচ্ছ ডিজি লাইন চেক চলছে, আর সেট আপটা বাজছে এখনও। তো চলো সামনে গিয়ে তোমাদেরকে পুরোটা দেখাই কেমন বাজছে কারেন্টে এবং ডিজিতে। কালকে তোমরা শুনেছো ডিজিতে টেস্টিং হয়েছিল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কি কি সেটা এসছে না এসছে সবটাই দেখাবো। আগে মেশিন সেট আপটা দেখে নাও।
তো বন্ধুরা, এখন চলে এসেছি টারজেন মিউজিকের কাছে। এই দুদিন তিন দিন আগেই টেস্টিং হলো, তোমাদেরকে টেস্টিং ভিডিও সহ লাইভ করেছিলাম গিয়ে একদম। আজকে ভবানী চকে দেখতে পাচ্ছ টারজেন মিউজিক একদম নতুন সেট চলে এসছে। তো চলো তোমাদেরকে কাছে গিয়ে দেখাই। তোমরা লুক দেখেছো অলরেডি সেদিনকে, আবারও আজকে দেখাচ্ছি। তো চলো দেখো। আর রিক্সা চলে এসছে, এখনই ফিটিং হবে। তো চলো পুরোটা দেখতে থাকো। ট্র্যাক্টরের মধ্যে চারখানা বেস আছে এখনও, আর এই দুইটা মেশিন সেট রেডি হয়ে গেছে, মেশিন সেট রেডি হয়ে গেছে অলরেডি। আর এইখানে চারখানা মিড বক্স আছে দেখতেই পাচ্ছ। আর এখানে সামনে র্যাক বক্সগুলো রাখা আছে, আর এখনই ফিটিং হবে। চ্যানেল রিক্সায় উঠে গেছে, আর কিছুক্ষণের মধ্যে ফিটিং শুরু হয়ে যাবে। তো চলো আর কি কি সেটা এসছে না এসে সবটাই তোমাদেরকে ভিডিওর মধ্যে তুলে ধরবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।